Hello everyone, good morning. আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বাড়িতে গিয়েছিলাম এ কদিন বেশ আনন্দ করে সবার সাথে বোনদের সাথে মজা করে কাটলো তিন চারটে দিন। আমি আবার বাড়ি ফিরে এসেছি কাল রাতে। এই কদিন সকালে খুব কুয়াশা পড়তো, কিন্তু আজ একদমই কুয়াশা নেই, সকাল থেকেই রোদ উঠেছে। কাল রাতে এসে আর গাছগুলোকে দেখতে পারিনি, সকাল সকালই তাই ছাদে চলে এসেছি গাছগুলোকে দেখতে। আসলে এতদিন তো ছিলাম না। সকাল সকাল ছাদে এসে এত সুন্দর ফুলগুলোকে দেখলে মনটা খুব ভালো লাগে। ঘুম থেকে উঠে ব্রাশ করেই কিন্তু আমি ছাদে চলে এসেছি। এই জবা গাছগুলোতে কড়ি আছে অনেক, কিন্তু একটাও ফুল ফোটেনি, মনে হচ্ছে সবগুলো কাল ফুটবে। এত সুন্দর বড় বড় জবা ফুলগুলো ফোটে, দেখতে খুবই ভালো লাগে ফুটলে। দেখতে পাচ্ছ সবগুলো গাছে ভর্তি ভর্তি করে কড়ি এসে আছে। কাল যখন ফুলগুলো ফুটবে কত সুন্দর লাগবে দেখতে। আগের ব্লগগুলোতে তো তোমাদের দেখিয়েছি যে আমাদের বাড়িতে কত ফুলের গাছ, কত সুন্দর সুন্দর ফুল ফোটে। এখানে তো অত জায়গা নেই, আমাদের বাড়িতে যেহেতু সামনে মাঠ আছে, ওখানে অনেক ফুলের গাছ লাগানো হয়েছে, অনেক বিভিন্ন ধরনের ফুল ফুটে। আর এখানে তো সব গাছ টবের মধ্যে। এই ভোলা গাঁদাগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে, এগুলো হাইব্রিড ভোলা অবশ্য, দু তিনটে করেই ফোটে গাছে। আর এই যে একটা ছোট্ট শিউলি ফুলের গাছ, একটা ফুল ফুটে আছে, বেশ অনেকগুলো শিউলি ফুল কিন্তু ফুটেছে। আর এই গাছটা কিন্তু বেশ সুন্দর লাগে দেখতে, গাছের পাতাগুলো কি সুন্দর দেখতে, ধরতে বেশ মজা লাগে। এটা রোদে দেবো জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু ভুলেই গেছিলাম দিতে, তার মধ্যে রেখে এদিকে গাছ দেখতে চলে এসেছি। তারপর এদিকে এসে ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে দিলাম। আসলে অনেকদিন তো বাড়িতে ছিলাম না, ব্ল্যাঙ্কেটটা তাই একটু রোদে দিয়ে দিলাম। আকাশটা কি সুন্দর লাগছে দেখতে, পুরো একদম চারিদিকে নীল হয়ে আছে। হয়ে গেছে, এখন আমি নিচে চলে যাবো, কারণ অনেক কাজকর্ম আছে। এতদিন তো বাড়িতে ছিলাম না, তাই কোনো কাজকর্ম করতে হয়নি সকাল থেকে। এখন তো নিজের বাড়িতে চলে এসেছি, সবকিছু করতে হবে। ঘর পরিষ্কার হয়ে গেছে, কার্পেট পাতবো। ঠাকুর ঘরের জন্য একটা নতুন কার্পেট এনেছি। আসলে আমাদের ওইগুলো ঘরের জন্য কার্পেট ছিল, কিন্তু ঠাকুর ঘরের জন্য কার্পেটটা ছিল না, খুব ঠান্ডা, তাই এই নতুন কার্পেটটি এনেছি। এটাই ঠাকুর ঘরে পেতে দিলাম। কাল যখন বাজারে গিয়েছিলাম আগের দিন ভিডিওতে দেখিয়েছিলাম কার্পেটটা নিয়েছি, এত ভালো লেগেছিল না কার্পেটটা।
স্নান পুজো সব কমপ্লিট, ছাদে এসেছি জামা কাপড় মেলতে। আজ অনেক জামা কাপড় ধুয়েছি। আজ কিন্তু বেশ ভালোই রোদ আছে, পুরো তাকানো যাচ্ছে না রোদে। সকালে একবার এসেছিলাম ব্ল্যাঙ্কেটটা মেলতে, এখন আবার এসেছি জামা কাপড় মেলতে। ঘরে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল, ছাদে বেশ আরাম লাগছে রোদটা। এই শীতকালে ছাদে রোদটা বেশ আরাম লাগে।
ঘরে চলে এসেছি, রান্না করবো এখন। ছাদে কি সুন্দর রোদ ছিল, আর ঘরের মধ্যে কিন্তু খুব ঠান্ডা, ছাদে বেশ আরাম লাগছিল। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আমার রান্নাও হয়ে গেছে। সকালে রান্নাটা আপাতত করেছি, ভাত করেছি, ডাল করেছি আর আলু পেঁয়াজকুলির ভাজা করেছি। এবার আমি খেয়ে নিচ্ছি সকালের খাওয়াটা। হাজবেন্ড খেয়ে অনেকক্ষণ আগে চলে গেছে। আমি এবার একটু বাজারে যাব, তাই রেডি হয়ে গেছি।
বাজার যাওয়ার আগে একটুখানি রোদে দাঁড়িয়েছি, কারণ ঘরে আমার এত ঠান্ডা লাগছিল। এই সামনে বারান্দাতে খুব সুন্দর রোদ আসে, তাই এখানে একটু রোদে বসে আছি। আমার সাথে গুডলি আর পিয়াও যাবে, ওরা এখনো আসেনি, তাই আমি তো রেডি হয়ে গেছি, তাই আমি বাইরেই বসে আছি। ওরা আসলে একবারে ওদের সাথে টোটো করে চলে যাব। দু তিন দিন ধরে পরপর অনেকগুলো ইনভিটেশন আছে, তিনটি বিয়ে বাড়ি আছে, অন্নপ্রাশন আছে, জন্মদিন আছে, সেগুলোর জন্য আজকে যাবো একটু গিফট কিনতে।
কি হাওয়া হচ্ছে দেখো বাইরে, রোদ আছে তবুও কিন্তু খুব হাওয়া হচ্ছে। এই হাওয়াটা বেশ ঠান্ডা লাগে শীতকালে, খুব আরাম লাগছে রোদটা।
পিয়ার গুডলি চলে এসেছে, আমি কিন্তু ওদের সাথে টোটো করে বাজারেও চলে এসেছি। বাজারে কিন্তু আজ বেশ ভিড়, কারণ বিয়ের সিজন চলছে, সব দোকানেই বেশ ভিড়। বিয়ে বাড়ির গিফট কিনতে এসে প্রথমেই যাচ্ছি নিজেদের জিনিস কিনতে। পিয়া বলছে ও একটা সোয়েটার, তাই চলে এসেছি সবসময় যে দোকান থেকে সোয়েটার জামা কাপড় কিনি সেই দোকানে। এই দোকানে সোয়েটারগুলো আমার খুবই ভালো লাগে। আমি সবসময় এই দোকান থেকেই সোয়েটার কুর্তি সব কিছুই নিই। আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম যখন কুর্তি নিতে এসেছিলাম এই দোকান থেকেই নিয়েছিলাম। পিয়া বলেছিল হোয়াইট কালারের সোয়েটার নেবে, তাই আর দোকানে গিয়ে বেশি দেরি হয়নি। সোয়েটারটা একবারে পছন্দ হয়ে গেছে, নিয়ে আমরা চলে এসেছি। এবার রাস্তায় বেরিয়ে একটা আচারের দোকান পেয়েছি। আচারগুলো দেখে এত লোভ লাগছিল, তাই আচার নিয়ে নিলাম। এখানে আমরা প্রথমে নিয়েছিলাম কুলের আচার, আর এদিকে ছিল লঙ্কার আচার। এত সুন্দর গন্ধ, জানি না খেতে কেমন হবে, বাড়ি গিয়ে খাবো। এরপর এসেছি ব্যাগের দোকানে। প্রথমে গিয়েছিলাম পিয়ার জন্য সোয়েটার কিনতে, এখন এসেছি গুডলির জন্য ব্যাগ নিতে। নিজেদেরই জিনিস কেনা শেষ হচ্ছে না, আর বিয়ে বাড়ির জিনিস কিনবো কেমন করে। ব্যাগ নিয়ে তারপরে এবার আমার পালা, এবার আমি একটা সোয়েটার নেব, কারণ বিয়ে বাড়ি যাব, একটা একটু অন্যরকম সোয়েটার নেব, তাই আমার ফেভারিট দোকানে চলে এসেছি। এই দোকানেও কিন্তু বেশিক্ষণ আমাদের থাকতে হয়নি, তাড়াতাড়ি করে কয়েকটা সোয়েটার দেখালো, পছন্দ হয়ে গিয়েছিল, তাই আর বেশি না দেখে পছন্দ মতো একটা সোয়েটার নিয়ে চলে এসেছি। এরপর বাইরে বেরিয়ে ফুলের দোকান, ফুল গাছ দেখলেই তো আমরা ওখানেই দাঁড়িয়ে পড়ি। ওখান থেকে গাঁদা ফুলের চারা নিয়ে এবার চলে এসেছি ফুচকা খেতে, কারণ অনেকক্ষণ আগে বাজারে এসেছি, এত ঘুরেছি, এবার খিদে পেয়ে গেছে, ফুচকা না খেলে একদমই হবে না। ফুচকা খেয়ে তারপর আমরা বিয়ে বাড়ির গিফট কিনে নিয়েছি। আর কোনো কাজ নেই বাজারে, তাই কিন্তু এখন বাড়ি চলে যাচ্ছি। বাড়িতে এসে একটু রেস্ট করতে করতে সন্ধে হয়ে গেছে। তারপর সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। গোপাল সোনা খুব ঠান্ডা লেগেছে, গোপাল সোনা একদম টুপি পরে কম্বল দিয়ে ঢেকে আছে। সন্ধ্যাবাতি দিয়ে চা বসিয়েছি, চাও কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু লাল চা একদমই পছন্দ করি না, আমি সবসময় দুধ চা পছন্দ করি, তাও আবার এলাচ দিয়ে। আমি যেমন লাল চা একদমই পছন্দ করি না, সেরকমই আমার হাজবেন্ড দুধ চা একদমই পছন্দ করে না, ও শুধুমাত্র লাল চা খায়। ওকে লাল চা বানিয়ে দিয়েছি আর আমার জন্য দুধ চা বানিয়েছি। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই বাই বন্ধুরা।